বন্ধুরা, রাতারাতি ত্বককে যদি ফর্সা উজ্জ্বল চকচকে করতে চান তাহলে বেসনের এই প্যাকটি একবার ব্যবহার করে দেখুন। এটির ব্যবহারে মাত্র একবার ব্যবহারে আমাদের ত্বকটি হবে ফর্সা উজ্জ্বল এবং চকচকে। আমাদের এই শীতে ত্বক কিন্তু ডাল হয়ে যায়, রুক্ষ হয়ে ফেটে যায়, ত্বকের গ্লো হারিয়ে যায়। এমনকি অনেকে মেস্তার সমস্যায় ভোগে এবং কালো ছোপ ছোপ দাগ পড়ে যায় পুরো মুখ জুড়ে। এটি তো সমস্যা ঠিক করবেই, তাছাড়া কালো ত্বককেও ফর্সা করতে হেল্প করবে এই প্যাকটি। একবার ব্যবহার করলে 100% রেজাল্ট পাবেন ঘরে বসেই। তার জন্য বেসনকে আমার বলা উপায়ে ব্যবহার করুন। সবার ঘরেই বেসন থাকে। এই বেসনকে 2 থেকে 3 চা চামচের পরিমাণ একটি পাত্রে নিয়ে নিতে হবে, যা ত্বকের ভেতরে জমে থাকা নোংরা বের করতে হেল্প করবে, ত্বককে ভেতর থেকে ক্লিন করে ত্বককে ব্রাইট করতে হেল্প করবে এই বেসন। এটি 2 থেকে 3 চা চামচের পরিমাণ নিয়ে নিতে হবে। আর নিতে হবে এখানে সামান্য হলুদ গুঁড়ো। হলুদ ত্বককে ফর্সা উজ্জ্বল করতে কিন্তু সাহায্য করে, ত্বকের যে কোনো ইনফেকশান দূর করে ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করতে হেল্প করবে। ঘরে যদি কস্তুরি হলুদ থাকে তাহলে তো খুবই ভালো, আর না হলে রান্নার হলুদ অ্যাড করলেও হবে। দিয়ে দিতে হবে এখানে সামান্য চিনি, যেটা আমরা খাবারে ইউজ করি চিনি, সেই চিনি এখানে হাফ চা চামচের পরিমাণ দিয়ে দিতে হবে। কেউ চাইলে চিনিটাকে গুঁড়ো করেও অ্যাড করতে পারেন, অথবা গোটা যদি চিনি ইউজ করেন তাহলে কিন্তু মেশানোর সময় ভালো করে গুলিয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে গ্লিসারিন। আর দিয়েছি এই প্যাকটিকে গোলানোর জন্য দুধ, কাঁচা দুধ অ্যাড করেছি। যতটুকু পরিমাণ প্যাকটিকে গোলানোর জন্য প্রয়োজন ততটুকুই কিন্তু দুধ দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেব যাতে যে চিনির দানাগুলো আছে সেগুলো যেন 70% একদম আমাদের প্যাকটির সঙ্গে মিশে যায়, দানা দানা বড় দানা যেন না থাকে। এই অবস্থায় এটিকে আমি বানিয়ে নিয়েছি। ঠিক এমন পর্যায়ে এটিকে বানিয়ে নিতে হবে, একদম পাতলা হবে না, একদম ঘন হবে না। এভাবে ভালো করে মিশিয়ে প্যাকটিকে তৈরি করে সপ্তাহে 2-3 দিন অন্তর অন্তর ব্যবহার করতে হবে। প্রতিদিনেরটা প্রতিদিন তৈরি করে ব্যবহার করুন, স্টোর করে না রাখাই ভালো। যেদিন ব্যবহার করবেন ভাবছেন সেদিন এটিকে তৈরি করে নিন। এবারে পুরো মুখটিকে ভালো করে ক্লিন করে নিতে হবে। ফেস ওয়াশ দিয়ে ভালো করে ত্বকটিকে পরিষ্কার করে ড্রাই করে নিতে হবে। তারপর এটিকে অ্যাপ্লাই করুন। যাদের এই শীতে ত্বকটি রুক্ষ হয়ে গেছে, কোনো সফটনেস নেই বা উজ্জ্বলতা নেই, দিন দিন ত্বকটি কালো হয়ে যাচ্ছে, একটু পরপর ত্বকটি শুকিয়ে যায়, যা এই শীতে সবথেকে বেশি হয়। অনেকের আবার মুখে জায়গায় জায়গায় কালো ছোপ ছোপ দাগ পড়ে যায়, মেচতা হয়, ব্রণ, পিগমেন্টেশনের সমস্যা ফেস করে, চোখের নিচে অনেকের কালো দাগ পড়ে যায়। এই সব সমস্যা দূর করবে এই ফেস প্যাকটি। এটিকে তৈরি করে পুরো মুখে গলায় ভালো করে মোটা লেয়ারে লাগিয়ে নিতে হবে।
পুরো মুখে গলায় তো লাগাবেনই, সাথে ঘাড় গলাতেও কিন্তু ভালো করে লাগিয়ে নেবেন। আবার যাদের হাত পা কালচে হয়ে যাচ্ছে, একদম ড্রাই হয়ে থাকে এই শীতে, একদম খড়খড়ে, তারাও কিন্তু হাতে পায়ে যদি লাগাতে পারেন এই ফেস প্যাকটি, তাহলে কিন্তু খড়খড়ে ভাব দূর হয়ে কালচে ভাব দূর করতেও সাহায্য করবে। এবারে আমি পুরো মুখে গলায় ভালো করে মোটা লেয়ার করে লাগিয়ে নিচ্ছি। এই প্যাকটি 15 বছরের পর থেকে ছেলে মেয়ে সকলেই কিন্তু ব্যবহার করতে পারে। এখন সবারই একই সমস্যা, ছেলে নয় মেয়ে নয় বয়স্ক নয়, সকলেই এই শীতে এইসব সমস্যা ফেস করে থাকে। পুরো মুখে লাগিয়ে ড্রাই করে নিতে হবে, নিয়ে একটি টাওয়েল ভিজিয়ে এটিকে ক্লিন করে নিতে হবে। তারপর দেখতে পারবেন আপনার ত্বকে ম্যাজিক। শীতে যাদের এইসব সমস্যাগুলো নিয়ে চিন্তায় আছেন, অবশ্যই ঘরে থাকা এই কটি উপাদান এভাবে তৈরি করে পরপর লাগিয়ে একবার দেখুন। বাইরের Skin হোয়াইটনিং ক্রিম বা পার্লারের দামি দামি ফেসিয়াল কোনোটাই ব্যবহার করতে হবে না। এটির ব্যবহারে সারাদিন ত্বক থাকবে চকচকে ফর্সা এবং টান টান হবে, এক্সট্রা গ্লো অ্যাড হবে, এমনকি ত্বকের বিভিন্ন সমস্যা থেকেও মুক্তি পাবেন। তাই বলবো বন্ধুরা, অবশ্যই বিনা দ্বিধায় এটি ব্যবহার করুন। পরপর দুই একবার লাগানোর পরেই বুঝতে পারবেন আপনার ত্বকের ডিফারেন্সটি, কতটা ত্বকটি আগের থেকে ভালো হয়েছে এবং ত্বকে এক্সট্রা গ্লো অ্যাড হয়েছে। ত্বকের খড়খড়ে ভাব তো থাকবেই না, ত্বক সব সময়ের জন্য চকচক করবে। বন্ধুরা, এটি ব্যবহার করে কিন্তু আমি খুব ভালো রেজাল্ট পাই সব সময়ের জন্য। তাই বলবো বিনা দ্বিধায় এটি একবার ব্যবহার করে দেখুন, ঘরে বসেই এত সুন্দর চকচকে ত্বক পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।